Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো কালকের ছিল আমাদের কলেজে বসন্ত উৎসব। তো আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের কলেজে। দেখো এটা আমাদের কলেজের এন্ট্রিটা। তো আমরা চলে এসেছিলাম যেই রুমে বসন্ত উৎসব পালন হবে, প্রোগ্রাম শুরু হবে, সেই রুমে চলে এসেছিলাম। আর দেখো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো নাচে গানে কবিতায় আমাদের প্রোগ্রাম তো জমজমাট ছিল। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়িতে আসে রে সই গো বসন্ত বাতাসে।
আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। তো এটা হচ্ছে আমাদের হিস্ট্রির রুম। তো ওখানটা আমরা ছবি তুলতে গিয়েছিলাম। তো তারপরে আবার চলে এসেছি দেখো প্রোগ্রাম দেখতে। তো প্রোগ্রামটা বেশ ভালোই হচ্ছিল। তো আমাদের বসন্ত উৎসবের প্রোগ্রাম এখানেই প্রায় শেষ হয়ে এসেছে। তো আজকের ভিডিও এত পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যদি আমাকে কিছু বলার থাকে বা ভিডিওর ব্যাপারে কিছু কমেন্ট করা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি যতটা সম্ভব তাড়াতাড়ি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের চলো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।